কেন্দ্রে মোদী সরকার আসার পর FCI অনেক পরিবর্তন হয়েছে। আগে খাদ্য গুদামে যে পরিমাণ ক্ষতি হতো তা এখন অনেকটাই কম। তার জন্য প্রতিটি রাজ্য সরকারকে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করে কেন্দ্রীয় সরকার। এখন অত্যাধুনিক পদ্ধতিতে গুদামগুলিতে খাদ্যপণ্য মজুত করা হয়। এরপরেও পুরনো পদ্ধতিগুলি সম্পূর্ণ পরিবর্তন করা দরকার। আগরতলা শহরতলি নন্দননগর Food Corporation of India division office O godown পরিদর্শন করে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটি বললেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। রাজভবনের চার দেওয়ালের মধ্যে শুধুমাত্র নিজেকে সীমাবদ্ধ না রেখে প্রতিনিয়ত রাজ্যে বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছেন ডাইনামিক রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। কখনো কেন্দ্র রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজকর্মগুলি খতিয়ে দেখছেন তিনি, আবার কখনো কেন্দ্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানগুলি পরিদর্শন করে রাজ্যের সার্বিক উন্নয়নে প্রয়োজনীয় দাওয়াই দিচ্ছেন তিনি। তা আরেকবার প্রত্যক্ষ করা গেল সোমবার। সপ্তাহের প্রথম দিন রাজ্যপাল পরিদর্শন করলেন আগরতলা শহরতলি নন্দননগর স্থিত Food Corporation of India division office O godown. রাজ্যের খাদ্য দপ্তর অধিকর্তা সহ FCI আধিকারিকদের সাথে নিয়ে এদিন অফিস ও গোডাউনে বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন তিনি। শুধু তাই নয়, গোডাউন চত্বরে পরিবেশে ভারসাম্য বজায় রাখতে রোপণ করলেন গাছের চারাও। গোডাউনের আধিকারিকরা সার্বিক পরিস্থিতি তুলে ধরেন রাজ্যপালের সামনে। পরে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে রাজ্যপাল এই গোডাউনের কাজকর্মের প্রশংসা করে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর আরও বেশি পরিমাণ মজুতের উপর গুরুত্ব দেন। তিনি বলেন, উত্তর পূর্বাঞ্চলের সীমান্তবর্তী রাজ্যগুলিতে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী অন্তত 90 দিনের মজুত রাখার মতো পদ্ধতি রয়েছে, কিন্তু তা 180 দিনের করতে হবে। কেননা প্রাকৃতিক দুর্যোগের সময় কখনো কখনো রাস্তা খারাপ হতে পারে, রেলের ট্র্যাকে অসুবিধা হতে পারে। তাই গোডাউনগুলিতে যাতে অন্তত 180 দিনের নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী মজুত করা যায়, তার জন্য প্রয়োজনীয় জমি নির্ধারণ করে কেন্দ্র রাজ্য সরকারকে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া দরকার। কারণ 180 দিনের নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী মজুত রাখা অত্যন্ত জরুরি।
और आगे रहने के लाने के लिए मैं सुझाव दिया हूँ। जैसा लेबर ट्रांसिट है, वो पैक्स वगैरह करने के लिए मैकेनाइजेशन होना है। उसके लिए जो अभी वो थोड़ा पुराना वैसे दिखा है, उसको चेंज करने के लिए बोला हूँ। और गोडाउन्स अच्छा है और इसको स्टेट्स त्रिपुरा वैसे north eastern states border में है, उसलिए जो स्टॉक अभी है कम एसेंशियल कमोडिटीज़, गेहूँ हो, राइस हो, सॉल्ट हो, ये सब 90 डेज़ के लिए अभी सिस्टम है। तो मैं इसको 90 डेज़ के सिवाय 180 डेज़ होना है, क्योंकि बीच बीच में कभी बाढ़ आते हैं, रोड ख़राब होते हैं, रेलवे ट्रैक्स प्रॉब्लम होते हैं, तो उसको 180 डेज़ उसको कायम करने के लिए गोडाउन्स का नया गोडाउन्स कंस्ट्रक्शन करने का ज़रूरी है। उस हिसाब से लैंड लेके central wearing housing corporation या फूड कॉरपोरेशन इसको बढ़ाने के लिए मैं सुझाव दिया हूँ। और मैं सेंट्रल गवर्नमेंट और स्टेट गवर्नमेंट को भी यही बोलूँगा कि अपने को 180 डेज़ का स्टॉक रखने का ज़रूरी है।
Thank you, sir. Thank you.
Bureau report, Search India TNN.